সৌদি আরবে আপনার আকামার উপর কয়টা সিম আছে তা কিভাবে চেক করবেন বা কিভাবে জানবেন এবং বাড়তি সিমগুলো কিভাবে ক্যান্সেল করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দিব। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ থেকে আমরা যখন সৌদি আরবে যাই, যাওয়ার পর প্রথম কাজটাই হয়তো একটা সিম নেওয়া বাড়িতে কথা বলার জন্য। কোনোভাবে আমরা একটা সিম নেই আকামা দিয়ে বা পাসপোর্ট দিয়ে, অথবা বিভিন্ন সময় দেখা যায় অন্য আরেকজনকে আমরা একটা সিম উঠিয়ে দিয়েছি, সিমটা ক্যান্সেল করা হয় নাই, বা আমি একটা সিম নিয়েছিলাম, সিমটা হারিয়ে গেছে। নানানভাবে এই সিমগুলো যখন ক্যান্সেল না করা হয়, অন্য আরেকজন কোনো কারণে যদি আপনার সিমগুলো ব্যবহার করে, সে যদি কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো করে, তবে কিন্তু তার দায়ভার আপনার উপর আসতে পারে। এই কারণেই যেহেতু আকামার নাম্বারটা আপনার ছিল, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার আকামা বা আপনার ফেস স্ক্যান করেই সিমটি নেওয়া হয়েছিল, এর জন্য খুব সতর্ক এবং সাবধান।
আপনি তাওয়াক্কালনা অথবা সিএসটি অ্যাপসে আপনাকে প্রবেশ করতে হবে। আমরা শুরুতে তাওয়াক্কালনা থেকে দেখাই। তাওয়াক্কালনাতে ঢুকবেন, ঢোকার পরে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন আরগামি লেখা। আরগামি মানে আপনার মোবাইল নাম্বার যতগুলো আছে এখানে শো করবে। সাজেস্টেড ফর you, এখানে আরগামি পাবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউ করবেন। আপনার নামে যতগুলো সিম আছে এখানে দেখাবে। অ্যাপসটি একটু লোডিং বেশি হওয়ার কারণে আমি তাওয়াক্কালনা বাদ দিয়ে আপনাদেরকে সরাসরি সিএসটি অ্যাপ থেকে দেখাবো কয়টা সিম আপনার আছে, কিভাবে ক্যান্সেল করবেন। শুরুতে আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে লিখবেন সিএসটি, তারপর দেখতে পাবেন এমন একটা app C S T dot gov dot S A হায়াতুল ইত্তেসালাত। তারপর লগ ইন করবেন নাফাজের মাধ্যমে। এখানে আমরা ক্লিক করব, একটু লোডিং হচ্ছে। তারপর এখানে আকামা নাম্বার লিখবেন। আকামা নাম্বার লেখার পর ডানে ক্লিক করবেন। তারপর এখানে একত্রিশ অথবা যে কোনো একটা সংখ্যা আপনার শো করবে। এটার জন্য আপনার নাফাজে যেতে হবে। নাফাজ আমি আগেই নামিয়ে রেখেছিলাম। এখন এখানে ক্লিক করব, অ্যাকসেপ্ট করব। তারপর ওইখানে যে সংখ্যাটি আমার একত্রিশ শো করেছিল এখান থেকে একত্রিশ দিয়ে দিব। তারপর এখানে আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন এটা দেওয়ার পর আপনার নাফাজের কাজ শেষ, ভেরিফিকেশনের কাজ সম্পন্ন হয়ে গেল। তারপর আবার আপনি ফিরে যাবেন সিএসটি অ্যাপে। তারপর আপনার মোবাইল স্ক্রিনে এমন একটা ইন্টারফেস আসবে, উপরে মাই নাম্বারস, এখানে আপনার যতগুলো নাম্বার আছে এই নাম্বারগুলো শো করবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন নাম্বারটি আপনার দরকার আর কোন নাম্বারটি আপনি বাদ দিবেন। যে নাম্বারটি বাদ দিবেন তা বাদ দেওয়ার জন্য নিচে unable to open a complaint ticket in service provider portal report, এইখানে আপনার ক্লিক করতে হবে। তারপর স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। উপরে লেখা আছে service process time seven days, অর্থাৎ এক থেকে সাত দিনের মধ্যে যে কোনো সময় সিমটি ক্যান্সেল হবে। আমরা একটু লোডিং হচ্ছে এখানে। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। উপরে টাইপ অফ ক্লায়েন্ট, এখানে ইন্ডিভিজুয়াল দিবেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত সমস্যা। সেক্টর দিবেন টেলিকমিউনিকেশন, মেইন রিপোর্ট টাইপ এখানে জেনারেল রিপোর্ট সিলেক্ট করে নেবেন।
তারপর automatic the service provider did not accept এটা এসে যাবে, নিচেও সার্ভিস প্রোভাইডার দিবেন। তারপর যেই সিমটি বন্ধ করতে চান সেই সিমের কোম্পানির নামটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে রিপোর্ট ডেসক্রিপশন, কী কারণে বন্ধ করতে চাচ্ছেন এমন একটা যৌক্তিক কারণ তাদেরকে দেখাবেন। রিপোর্ট ডেসক্রিপশনে খুব সহজ ভাষায় আমি লিখে দিলাম আমার সিমটি হারিয়ে গেছে। বাংলায় লিখবেন না, হয় আরবিতে লিখবেন না হয় ইংরেজিতে। I lost my mobile SIM, অথবা যেই সিমের নামটি, কোম্পানির নামটি এখানে উল্লেখ করতে পারেন, না করলেও সমস্যা নেই। I lost my সিম লিখলেও হয়। আমি লিখেছি I lost my mobile SIM, please deactivate. আপনারা ক্যান্সেলও লিখতে পারেন, ডিঅ্যাক্টিভেট ইট, যে এই সিমটি তুমি ডিঅ্যাক্টিভেট করে দাও কুইকলি, খুব দ্রুত। তারপরে ফুল স্টপ দিলাম, তারপর thank you লিখে দিলাম। আপনার শুধুমাত্র এতটুকু লিখলেই হবে। তারপর কন্টিনিউর ঘরে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে একটা নোটিশ এসেছে, এটা না পড়লেও চলবে আপনাদের, ক্রস করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর উপরে আপনার এখানে আপনার রিপোর্ট ডিটেলসে আপনি সিলেক্ট করবেন মোবাইল অ্যাপ্লিকেশন সার্ভিস প্রোভাইডার, অর্থাৎ আপনি মোবাইল থেকে করছেন। আপনার যে নাম্বারটা আপনি বাদ দিতে চান তা সিলেক্ট করে এখানে কন্টিনিউ করবেন। সর্বশেষ অ্যাটাচমেন্ট, এখানে আপনার আকামার ছবিটি দিতে হবে, যে লোকের সিম তার আকামার ছবিটি এখানে দিতে হবে। আমরা একটা আকামার ছবি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু সময় নিচ্ছে। তারপরে সেন্ড রিকোয়েস্ট, আপনি যখন রিকোয়েস্টটি পাঠাবেন সাথে সাথে সিএসটি বরাবর আপনার অ্যাপ্লিকেশনটি বা আপনার এই আবেদনটি জমা হয়ে যাবে। তারা রিভিউ করবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে।
প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে সিম চেক করতে হয়। দুইভাবে করা যায়, তাওয়াক্কালনাতে গেলেও দেখা যায় ওইখানে আরগামি অপশনের মাধ্যমে, অথবা আপনারা সিএসটি অ্যাপে ঢুকেও আপনারা চেক করতে পারবেন। যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা ঠিক একই নিয়ম অনুসরণ করবেন। তবে একটা সমস্যা হলো, অনেকের যাদের সিমের বকেয়া বাকি আছে তাদের হয়তো ক্যান্সেল হবে না। আপনার সিমে যদি এক রিয়ালও যদি বকেয়া বাকি থাকে তবে এটা ক্যান্সেল হবে না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সিমের বকেয়া আছে কিনা এটা চেক করবেন। এছাড়াও এখন শুধু হিন্টস দিয়ে দিচ্ছি, আপনাদের আপনাদের যাদের মোবাইলে ব্যাংকের যে কোনো অ্যাপস আছে, অ্যাপসে যাবেন, অ্যাপসে যাওয়ার পর পেমেন্ট অপশনে যাবেন, ওয়ান টাইম পেমেন্টে যাবেন। ওইখানে যাওয়ার পর টেলিকমিউনিকেশন বা টেলিকম সার্ভিস আছে, ওই টেলিকম সার্ভিসে আপনারা যখন ক্লিক করবেন ওইখানে প্রিপেড বা পোস্টপেড, আপনার সিমটা প্রিপেড হলে প্রিপেড সিলেক্ট করবেন, পোস্টপেড হলে পোস্টপেড দিবেন। দেওয়ার পর মোবাইলের নাম্বারটি দিবেন, নাম্বার দেওয়ার পর আপনার যদি কোনো বকেয়া থাকে সেখানে শো করবে। বকেয়া পেমেন্ট করা ছাড়া বা বকেয়া পরিশোধ করা ছাড়া কোনোভাবেই সিম ক্যান্সেল হবে না। এই ভিডিও দেখে অনেকেই হয়তো আপনারা সিম ক্যান্সেল করার চেষ্টা করবেন, যদি সাত দিন পার হয়ে যায়, যদি আপনার সিমটি ক্যান্সেল না হয় তখন ধরে নেবেন হয়তো আপনার বকেয়া বাকি আছে। বকেয়া বাকি আছে কিনা আমি যে মৌখিক নিয়ম বলে দিলাম এবার চেক করবেন, অথবা যদি কেউ কেউ না বোঝেন পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। ভিডিওটি সবাই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।